Hey guys, welcome back to my channel. আপনারা দেখছেন priyankas vibe. আজ সকাল 6:30 থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখুন কাজের মাসি চলে এসেছে, ওর ঘর ঝাঁট দিয়ে বাসন মেজে এখন ঘর মুছতে আরম্ভ করেছে। ঘর মোছা হয়ে গেলেই আমি রান্নাঘরে ঢুকবো। যেহেতু রান্নাঘরটা ও মুছতে ঢুকলে আমি কিছু করতে পারি না, ও মুছে বেরিয়ে এলেই আমি বরের টিফিনটা করতে আরম্ভ করব। চলো দেখতে থাকো।
হাজবেন্ডের জন্য চিঁড়ের পোলাও করে দিচ্ছি, টিফিনে নিয়ে যাবে। কি হার্ড হয়ে গেছে, এর মধ্যে আছে গাজর, ক্যাপসিকাম আর পেঁয়াজ, আর কাঁচা লঙ্কাটা আমি কাঁচি করে ছোটো ছোট্ট করে গোল গোল করে কুচিয়ে দিই, আর একটু কারি পাতা দিই। তো চলো কাজটা করে নিই, দেখতে থাকো। সকালবেলা উঠে হাজবেন্ডের জন্য রান্না হয়ে গেছে, এখন চিঁড়ের পোলাও করে দিচ্ছি, টিফিনে নিয়ে যাবে এটা। ওই 9টা 15-20 নাগাদ খেয়ে নেবে। আর কেমন গরম পড়েছে সবাই বলো, জানিও। কি সুন্দর কালারফুল লাগছে না? এর মধ্যে কারি পাতা দেওয়া আছে, পেঁয়াজ দেওয়া আছে, ক্যাপসিকাম দেওয়া আছে, আর গরমের অরেঞ্জ গাজর। অরেঞ্জ গাজরগুলো খেতে ভালো লাগে না, গাজর ভালো লাগে তবু খেতে লালগুলো, কিন্তু দেখতে ভালো লাগছে বলো, সব কিছু মিশে অরেঞ্জ সবুজ, বেশ কালারফুল লাগছে জিনিসটা। চলো এটা আমরা হতে থাক আস্তে আস্তে।
দেখো কাজের মাসি কাজ করে দিয়ে গেছে, কত বাসন, এগুলো এখন সব তুলতে হবে। আর এখানে চা বসাবো, লিকার চা, একটু দারচিনি, একটু আদাকে থেতো করে নিয়েছি। আর এখানে আলু ভেজে রেখেছি, চিড়ের পোলাওয়ে দেব। আলু ভাজা দিলে একটু টেস্টটা বেশ ভালো লাগে। দেখতে থাকো। হ্যাঁ দেখো বন্ধুরা, চা নিয়ে চলে এসেছি, চা খেয়ে নেবো, লিকার চা। চলো। ক্রিম কেক আর বিস্কুট নিয়ে নিয়েছি। কারা কারা ক্রিম কেক আর বিস্কুট খেতে ভালোবাসো বলবে। আমি ছোট্টবেলা থেকে ক্রিম কেক আর বিস্কুট খেতে খুব ভালোবাসি, যেহেতু মিষ্টিটা একটু কম, ভালো লাগে ক্রিম কেক আর বিস্কুট খেতে। আমার সেজে জেঠু ডায়াবেটিসের পেশেন্ট ছিলেন, উনি অনেক দিন আগে থেকেই এই ক্রিম কেক আর বিস্কুট খেতেন। আর আলমারিতে, দেশের বাড়ি যখন যেতেন আলমারির মধ্যে বিস্কুট রাখতেন, বাইরে রাখলে পিঁপড়ে টিপড়ে হয়ে যাবে। দেশের বাড়িতে গিয়ে তো 12 মাস থাকা ছিল না, কোনো অকেশনালি গিয়ে থাকতেন। যখনই আলমারিটা খুলতেন আমি চাইতাম সে জেঠুকে, সে জেঠু দুটো ক্রিম কেক আর বিস্কুট দেবে। সত্যি বলো?
দেখো বন্ধুরা, হাজবেন্ডের পুরো টিফিন একদম কমপ্লিট করে দিয়েছি, প্যাকিং করে। এখানে দিয়ে দিয়েছি চিঁড়ের পোলাও, এখানে 3 পিস ব্রেড, এখানে কয়েক টুকরো ডেটস দিয়ে দিয়েছি, খেজুর, এখানে দুটো কাঁঠালি কলা দিয়ে দিয়েছি। ওর ভালো রকম টিফিন হয়ে যাবে। গ্যাপ দিয়ে দিয়ে খায়, একবারে ভেবো না খায়, গ্যাপ দিয়ে দিয়ে খায়।
তো বন্ধুরা দেখো, এখন ঘড়ির কাঁটায় বাজে 8:45। 8:45 হাজব্যান্ড বেরিয়ে গেছে। আমিও টিফিনটা করে নিলাম। ওই চিড়ের পোলাও করেছিলাম বললাম, হাজব্যান্ডকে দিলাম, আমিও চিড়ের পোলাও টিফিন করে নিলাম। আর একটা কাঁঠালি কলা খেয়ে নিলাম। আর তোমাদের কাছে পয়লা বৈশাখের বাজারগুলো শেয়ার করা হয়নি। পয়লা বৈশাখের বাজারগুলো কেমন হয়েছে একটু জানিও, তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো তো কেমন হয়েছে। প্রথমেই আমার মেয়ের জন্য নিয়েছি এই ফ্রক, এই টপটা কেমন হয়েছে জানিও। ভালো হয়েছে কালারটা? এই টপটা নিয়েছি, ঠিক আছে? চলো ভালো করে দেখাই। মেয়ের জন্য একটা ছোট বাড়িতে পরার প্যান্ট নিয়ে নিয়েছি। দেখো কি কিউট দেখতে না প্যান্টটা, কালারটা কি মিষ্টি না? এই বাড়িতে পরার একটা প্যান্ট নিয়ে নিয়েছি, খুব সুন্দর না কালারটা? আর মেয়ের জন্য এই নিয়েছি লেগিংসটা, ভালো হয়েছে কালারটা, নিয়ন কালার লেগিংস মেয়ের জন্য। আর মেয়ের জন্য নিয়ে নিয়েছি আর একটা টপ, দেখতে পাচ্ছ? টপের কালারটা ভালো হয়েছে। মেয়ের এই জামাটা দেখালাম, এই জামাটা দেখো কি সুন্দর কালারটা, ভালো লাগছে বলো? কালারটা খুব খুব মিষ্টি, I soothing কালারটা, দেখে খুব পছন্দ হলো তাই নিয়ে নিলাম। আর এইটা মা আমাকে কিনতে দিয়েছিল, মা একজনকে দেবে, আমাদের দেশের বাড়ির একজনকে নাইটি আমাকে পছন্দ করে কিনতে বলেছিল। মা এখন অত বাইরে বেরোয় না তো, তাই দেখাচ্ছি নাইটির কালারটা কেমন হয়েছে জানিও। নাইটির কালারটা এখানে বেশি একটু ক্যাট ক্যাটে রেড লাগছে, কিন্তু এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, মেরুন টাইপের নাইটির কালারটা। খুব সুন্দর নাইটির কালারটা, এখানে ভালো আসছে না ক্যামেরাতে। মা দেশের বাড়ির একজনকে দেবে এটা, ওই আমি যে বাচ্চাটাকে জামা দিচ্ছি এটা তার মায়ের, আর মা দেশের বাড়িতে একজনকে দেবে বলে আমাকে একটা শাড়ি কিনতে বলেছিল যে তোর চয়েসের মতো কিনবি। আমি এই শাড়িটা কিনেছি, যার নাইটিটা দেখালাম এটা তার শাশুড়ির শাড়ি। মানে এই যিনি কাকিমা আমাদের দেশের বাড়িতে থাকেন, উনি মাকে খুব হেল্প করেন, আমার মাকে আর কি। মানে মা ধরো সত্যনারায়ণ পুজো দেবে, কাকিমা এসে সমস্ত জোগাড় করে দেওয়া, সমস্ত খাটা খাটনি করা, কাকিমার গাছে যা কিছু হয় সবজি পাতি সব মাকে ওই গ্রাম থেকে, মানে আমাদের দেশের বাড়িটা তো গ্রামে, আমরা বাড়ি করে বহুদিন শহরে চলে এসেছি, আমাদের পড়াশোনা সব কিছুই টাউনে, বর্ধমানে। ওই বর্ধমানে দেশের বাড়ি থেকে আমাদের বর্ধমান মোটে ওই 20-25 মিনিটের ডিস্টেন্স। ওই দেশের বাড়ি থেকে কাকিমা যা সবজি টবজি বাগানে লাগায়, চাষ করে, সব মাকে দিয়ে দেয় যে আমাদের ঘরের বাগানের জিনিস তোমরা খাবে। আবার মা সেখান থেকে কিছু কিছু জিনিস আবার আমাকে দেয় যে তুইও খেয়ে দেখবি, ঘরোয়া কোনো সার টার না দেওয়া সবজি কেমন খেতে দেখবি। তো ওই কাকিমার জন্য মা এই শাড়িটা কিনতে দিয়েছিল। ওই কাকিমার এইটা শাড়ি, ওই কাকিমার বৌমার ওইটা নাইটি মা কিনতে দিয়েছিল। আমি জাস্ট পছন্দ করে কিনেছি। কালারটা বলো তো কেমন হয়েছে? আমার তো খুব ভালো লেগেছে কালারটা। ভালো বন্ধুরা হলো। আর বেশি কাজে লাগে সব সময় তো বড় বড় জিনিস কাজে লাগে না। এটা আমি আমার বাবার জন্য পয়লা বৈশাখ উপলক্ষে একটা লুঙ্গি নিয়েছি, যেগুলো বাড়িতে কমফোর্টেবলি পরতে পারবে, পিওর কটনের একটা লুঙ্গি নিয়েছি। আর মায়ের জন্য নিয়েছি এই শাড়িটা, এটা হচ্ছে সফট জামদানি। পয়লা বৈশাখ উপলক্ষে মায়ের জন্য এই শাড়িটা নিয়ে নিয়েছি, সফট জামদানি। কালারটা ভালো বলো, দেখে পছন্দ হলো। আর এই জামাটা হচ্ছে, বললাম না দেশের বাড়ি, আর এই 11-12 দিনের মধ্যেই আমাদের দেশের বাড়িতে একটা উৎসব হয় 24 প্রহরা বলে। ওই গ্রামের বাড়িতে আমাদের 3 দিন ব্যাপী প্রচণ্ড ধুমধাম করে রাধাকৃষ্ণর পুজো হয়, আরতি হয়, প্রচুর মেলা বসে। গ্রামের থেকে যারা সব বাইরে বেরিয়ে গেছে, যারা সব বাইরে থাকে, তারা এই 24 প্রহরার সময় সবাই গ্রামেতে আসে, 24 প্রহরা দেখে, ঘুরে ফিরে খায়, মাখে, মজা করে। তো ওই 24 প্রহরায় যাব শুনে আমাদের ওখানের একজন রিলেটিভ আছে, সে আমাদের নেমন্তন্ন করেছে যে তুই তো আসবি, 24 পড়ায় বিয়ের পর থেকে আসিসনি, তুই তো আসবি। অ্যাকচুয়ালি হচ্ছে আমাদের বর্ধমানে বাপের বাড়ি, বর্ধমানে বাপের বাড়ির সামনে এরা ভাড়া থাকতো। তো হঠাৎ একদিন দেখছি কি ওই মেয়েটার বিয়ে ঠিক হয়েছে, তো দেখছি ছেলেপক্ষ দেখতে আসবে। তো ছেলেপক্ষ দেখতে আসবে, আমি পাঁচিলের ধারে দাঁড়িয়ে আছি, দেখি কে দেখতে আসে, ছেলে কেমন দেখতে, ইয়ে দেখছি আমাদের দেশের বাড়ি থেকে ছেলে দেখতে আসছে। পরে দেখলাম আমাদের বাড়িতে, মানে আমাদের দেশের বাড়িতে নিজস্ব ঘরোয়া দুর্গাপুজো হয়। তো দুর্গাপুজোর যে মূর্তিটা গড়ে তার সঙ্গে আমার ওই সামনে বাড়ির মেয়েটার বিয়ের ঠিক হয়েছে। তো সামনে বাড়ির মেয়েটার সঙ্গে ছোটোবেলা থেকেই বর্ধমানে আমার কথাবার্তা, আমাদের বাড়ি যাওয়া আসা, খাওয়া মাখা সব কিছুই ছিল। তো বেশি দূর পড়াশোনা করেনি, একদমই পড়াশোনা করেনি, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে মেয়েটার মনটা খুব ভালো। ওর আমাদের দেশের বাড়ির ওই দাদার সঙ্গে বিয়ে হয়েছে, যে আমাদের দুর্গা ঠাকুর গড়ে। তো সেই মেয়েটাই আমাকে নেমন্তন্ন করেছে যে তুই তো বিয়ের পর 24 পড়ায় আসবি এই প্রথম, এবারে অনেক মানে আইবুড়ো বেলায় যা দেখেছিস দেখেছিস, বিয়ের পরে তো আর 24 পড়া দেখিসনি, তো আমাদের বাড়িতে তোর নেমন্তন্ন রইল, তুই তোর মা মানে কাকিমা তোর মেয়েকে নিয়ে আসবি, দুপুরে এখানে খাওয়া দাওয়া করবি। তো তার হাজবেন্ডের জন্য আমি এই শার্টটা নিয়েছি, নেমন্তন্ন করেছে যখন, নেমন্তন্ন তো রক্ষা করতেই হবে। শার্টের কালারটা ভালো হয়েছে বন্ধুরা। ওই আমার সামনে বাড়ির যে মেয়েটা আমার সঙ্গে বড় হয়েছে, আমার সঙ্গে খেলেছে, আমাদের বাড়িতে খেয়েছি, আমরা ওদের বাড়িতে খেয়েছি, ওরা তিন বোন, ওর বিয়ে হয়েছে আমাদের দেশের বাড়িতে, তো সে নেমন্তন্ন করেছে। আর ওই 12 দিন পর যাব 24 পড়াতে, তার হাজবেন্ডের জন্য আমি এটা নিয়ে নিয়েছি, পয়লা বৈশাখ উপলক্ষে গিফট দেব, মিষ্টির প্যাকেট নিয়ে যাব আর এটা দেব। আর পয়লা বৈশাখ উপলক্ষে আমি আমার দাদাকে এই একটা শার্ট দিচ্ছি অফিসে পরে যাওয়ার জন্য। আমার একটা মাত্রই দাদা, আমার থেকে 6 বছরের বড়, আমরা এক ভাই এক বোন, আমি ছোট দাদা বড়। দাদার জন্য এই অফিসে পরে যাওয়ার জন্য এই শার্টটা আমি নিয়ে নিয়েছি। আর কিছুদিন আগেই আমরা দার্জিলিং ঘুরতে গেছিলাম, সেইখানে ভিডিওগুলো আপলোড করা হয়নি, এডিটিংয়ের প্রবলেম হচ্ছিল ওখানে। সেখান থেকে দার্জিলিংয়ের এই চা এনেছি, এটা নিয়ে নিয়েছি, পাতা চা দার্জিলিংয়ের, ঠিক আছে। এর ওপরে একটা কভার ছিল, এই যে এই কভারটা ছিল এর ওপরে, হেলমিস, এই কভারটা।
হিলস অ্যান্ড মিস্ট এই কভারটা, এটা জায়গাটা বেশি খাচ্ছে বলে এটা আর নিচ্ছি না, খুলে এটা নিয়ে নিচ্ছি। এটা মাকে দেবো, মায়েরা লিকার চা খায়, দার্জিলিং টি মায়ের জন্য নিয়ে নিয়েছি। আর মা টুকটাক বডি স্প্রে মাখতে খুব ভালোবাসে, তো এই বডি স্প্রেটা নেওয়া হয়েছিল অ্যাকচুয়ালি আমার হাজব্যান্ডের জন্যই, সত্যি কথা হাজব্যান্ডের জন্যই নেওয়া হয়েছিল। খুব সুন্দর গন্ধটা, আমার খুবই ভালো লেগেছে, কিন্তু হাজব্যান্ডের অত ভালো লাগেনি। তো আমি দেখলাম পড়ে পড়ে নষ্ট কেন হবে, ও মাখছে না যখন, এটা পুরো নতুন একদম, এটা আমি মাকে দিয়ে দেবো, মায়ের হয়ে যাবে, মানে একদম নতুনই মাকে দেওয়াই। ঠিক আছে চলো এইটুকু। ও সরি সরি দাঁড়াও, আর যে নেমন্তন্ন করেছে বললাম তার হাজব্যান্ডের জন্য তো ওই শার্টটা নিয়েছি, আর তার জন্য এই দার্জিলিং গিয়েছিলাম, দার্জিলিংয়ের এগুলো হচ্ছে পাহাড়ি হার, পাহাড়ের মেয়েরা এগুলো পরে, এই পাহাড়ি হারটা নিয়ে নিয়েছি। কেমন হয়েছে বলো? কোনো শাড়ির সঙ্গে ম্যাচিং করে এই লং হারগুলো পরলে ভালো লাগবে। তো আমার ছোট্টখাট্ট এই শপিং কেমন হয়েছে জানিও প্লিজ, কমেন্ট করবে অবশ্যই। চলুন বন্ধুরা, মনে হচ্ছে মেয়ে এসে গেছে, দেখি কে এসেছে। ও খোলাই আছে।
মামা।
কেটা স্কুল থেকে চলে এসেছো?
কেউ নয়। হ্যাঁ।
ওলে বাবালে, দেখি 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 দেখি।
হ্যালো।
চলো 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 চলো, ডাব রেখেছি খাবে।
খুব গরম করছে। হ্যাঁ, খুব ভালো।
চলো, দরওয়াজা লক কর দিয়া যায়। দেখি এই যে মেয়ে স্কুল থেকে ফিরে পড়েছে, খুব টায়ার্ড। চলো বসো, একটু ডাব দিচ্ছি, হ্যাঁ চেয়ারটায় বসো, ঠিক আছে, একটু রেস্ট করো, ডাব দিচ্ছি।
হ্যাঁ।
কেমন স্কুল হলো?
ভালো।
সব কিছু লিখেছো সমস্ত?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। হোমওয়ার্ক জমা দিয়েছিলে?
হোমওয়ার্ক, হ্যাঁ।
যেই হোমওয়ার্কগুলো কাল আজকে যেগুলো জমা দেওয়ার কথা ছিল?
হ্যাঁ, দিয়েছি সব।
আচ্ছা ঠিক আছে, চলো।
Specific.
দেখো বন্ধুরা, এখন ঘড়িতে বাজে সন্ধে 7টা।
We add an letter to that article. A point word denoted consonant or They are used depending on the first sound of the word.
মেয়ে পড়তে বসে পড়েছে। মেয়েকে ওখানে দুধ বিস্কুট দিয়ে দিয়েছি। কিছু খাবোই না বলছিল আজ। আমি বললাম না কিছু একটু খা, খালি পেটে থাকতে হবে না তখন, dinner এখন করতে তো দেরি আছে।
C is a play. Pass be a biology
ও আমরা পড়তে বসে গেছে, ওকে দুধ biscuit দিয়ে দিয়েছি।
If the first letter of the word makes a consonant sound, then the article A is used before the word.
আর আমরা liquor চা নিয়ে বসেছি খাবো বলে। এই যে বিস্কুট সঙ্গে আছে,
Marble come C is wearing a uniform.
চলো খেয়ে নিই।
If the first letter of the word makes a vowel sound, then the article that is used before it.
মেয়ে আমরা পড়তে থাকুক, ও একটু পরে, দুধটা একটু গরম আছে, একটু পর খেতে আরম্ভ করবে।
Take an umbrella, it is going to rain. It is
ছাদে হাওয়া খেতে যাচ্ছি সবাই মিলে। চল চল, ঠান্ডা ঠান্ডা বেশ ভালো হাওয়া দিচ্ছে। যে আমার মেয়ে আগে যাচ্ছে।
আমরা খেলতে যাওয়ার সময় ছাদে উঠেছিলাম।
চলো, তোমাদের ছাদটা তো কোনোদিন দেখানোই হয়নি। রাত্রিবেলা কত সুন্দর লাগে দেখো ছাদটা। রুফটপ থেকে শ্যুটটা করছি, দেখো কি দারুণ লাগছে, সবকিছু একদম আলোয় আলোকিত। আবার ওপরে দেখো প্লেন আসছে, একদম হাওয়ায় উড়িয়ে দিচ্ছে পুরো। আর ওই দূরে দেখো, বাবু ভালো লাগছে এসে?
হ্যাঁ।
দেখো বন্ধুরা, পাঁচতলার ছাদ থেকে শ্যুটটা করছি, কি নাইস লাগছে, চতুর্দিক আলোয় ভর্তি একদম, খুব সুন্দর লাগছে। কোনোদিন ছাদ থেকে শ্যুট করিনি, এই প্রথম। না এইটা আমরা এবার সি ব্লকে যাচ্ছি। সি ব্লকের ছাদটা আমাদের এই ছাদের থেকেও অনেক উঁচুতে।
প্রচণ্ড ঝড় উঠেছে বাবা, এত হাওয়া চলছে না কি বলবো বন্ধুরা। আর আরও হাইটে চলে এলাম, সি ব্লক হচ্ছে আরও হাইটে। এখান থেকে ফ্লাইটের যে রানওয়েটা অবধি দেখতে পাওয়া যায়। তোমাদের কতটা ক্যামেরায় আসছে বলতে পারছি না। আর দেখো, দেখতে পাচ্ছ ব্লু কালারের ঠিক এই লাইনটা দেখো, এটা হচ্ছে রানওয়েটা। আমার ঠিক আঙুলটা যেখানটা আছে এটা হচ্ছে রানওয়েটা। দেখো, তোমাদের এখান থেকে দেখারও সুযোগ করে দিলাম। এখান থেকে প্লেন উড়বে, দেখো লাইটটা ব্লিঙ্ক করছে, রেড কালারের লাইটটা ব্লিঙ্ক করছে, পুরো হোয়াইট লাইট দেখো সামনে আসছে একদম এগিয়ে এগিয়ে, বুঝতে পারছো? ঠিক আমার আঙুলটা, ঠিক আঙুলটা দেখো আমার যেখানে, এই যে এই লাইটটা, এটা হচ্ছে প্লেনটা উড়বে। ঘরে বসে প্লেন ওড়ার দেখার সুযোগ করে দিচ্ছি, দেখতে থাকো, খুব সুন্দর লাগে দেখতে। এই আলোটা লক্ষ্য করতে থাকো, এইটা, এই যে আমার আঙুলটা, এইটা একটু জুম করে দেখাচ্ছি, দেখো গোল সাদা বাল্বের মতো জ্বলছে, এলইডি লাইটের মতো সাদা, নর্মাল করলেও বোঝা যাচ্ছে।
এটা টেক অফ করছে না। দেখো বুঝতে পারা যাচ্ছে প্লেনটা, জুম করে স্পষ্ট বোঝা যাচ্ছে। দেখো
একটা বোধহয় নামছে।
একটা মনে হচ্ছে নামছে, ল্যান্ড করবে। ওই ওপরে একটা লাইট ব্লিঙ্ক করছে দেখো, সাদা রঙের চাঁদের মতো লাগছে দেখতে। ওটা ল্যান্ড করবে ওই প্লেনটা। দেখো ব্লিঙ্ক করে করে একটা ওপরে লাইট আসছে, এই যে ব্লিঙ্ক করছে, স্পষ্ট বোঝা যাচ্ছে। কেমন লাগলো জানিও।